GiasUddinTahery, এই লোকটা আওয়ামী লীগ সরকারের সময় ইসলামের বারোটা বাজাই দিছে, ধর্মের বারোটা বাজাই দিছে, যত রকমের অখাদ্য কখাদ্য বক্তব্য দিয়েছে, যত রকমের বেদাতি প্রচলন এর পক্ষে গুণগান গেয়েছে, বিদাত চালু করার অপচেষ্টা চালিয়েছে। এই তাহেরী পাঁচই আগস্টের পর, একটা বিপ্লবের পর দীর্ঘদিন পালিয়েছিল, এখন আবার মাথাচাড়া দিয়েছে। এই তাহেরী এখন আওয়ামী লীগের হয়ে বিভিন্ন জায়গায় কথা বলে ইনডাইরেক্টলি। কিশোরগঞ্জে ফজলুর রহমান, বিএনপি নেতা ফজলুর রহমান, যাকে আমরা আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগ নেতা হিসেবে চিনি, সেই ফজলুর রহমানের পক্ষে তিনি বক্তব্য দিয়েছেন, সেটা সমস্যা না। একই সাথে তিনি ঘোষণা দিচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে সারা বাংলাদেশে প্রার্থী দেওয়া হবে। আলটিমেটলি এটা একটা আওয়ামী লীগের বি টিম হিসেবে তারা কাজ করবে। এই তাহেরী এখনও নানানভাবে বিএনপি এবং জামাত শিবির এবং ইসলামী দলগুলোর বিপক্ষে অবস্থান নিয়ে প্রচারণা চালাচ্ছেন। একটা বক্তব্যে দেখলাম জামাতের আমিরকে নিয়ে হাস্যরস কথাবার্তা বলেছেন, আমির হামজাকে নিয়ে হাস্যরস কথাবার্তা বলেছেন, জামাতে ইসলামের নেতাদেরকে নিয়ে হাস্যরস কথা করেছেন। অতএব তোমাকে তাকে থামানো দরকার, তাকে থামাতে হবে।